নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু tips ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো বন্ধুরা, তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আমাদের বাচ্চাদের এই ধরনের আই কার্ডগুলো যখন স্কুল থেকে আসে তখন কি হয়, আই কার্ডগুলো ওরা কিন্তু খুলে কিন্তু এদিক সেদিক ফেলে দেয়। আর ফেলে দেয় যখন আবার স্কুলে যাওয়ার সময় হয় তখন কিন্তু আই কার্ডগুলো খুঁজেই পাওয়া যায় না, বা আমরাও যদি এদিক সেদিক রাখি তখন কিন্তু খুঁজে পাই না। তো বন্ধুরা, খুব সহজে খুঁজে পাওয়ার জন্য একটি বুদ্ধি করে আমাদের কিন্তু রাখতে হবে। সেটা কি করতে হবে বন্ধুরা, আমাদের যে এই বাচ্চাদের ব্যাগগুলো রয়েছে সেই ব্যাগের যে ধরার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটার মধ্যে যদি এরকম করে আই কার্ডটাকে ভালো করে এরকম করে গিঁট দিয়ে রেখে দেওয়া যায়, হালকা একটু গিঁট লাগিয়ে তারপরে এরকম করে ঢুকিয়ে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে বন্ধুরা এই জায়গাটার মধ্যে কিন্তু আমাদের আই কার্ডটা থাকবে। আর ব্যাগ যখন আমরা স্কুলে আবার বাচ্চাদেরকে পাঠাবো তখন কিন্তু খুব সহজেই বাচ্চাদেরকে আই কার্ডটা আমাদের হাতের কাছে থাকবে, আই কার্ডটা আমরা বাচ্চাদেরকে পরিয়ে দিতে পারবো। তো আশা করি বন্ধুরা টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা নেল পালিশ পরতে কিন্তু প্রত্যেক মহিলারাই পছন্দ করি, আর নেল পালিশ দিয়ে সাজুগুজু করতে প্রত্যেক মহিলারাই পছন্দ করে না এরকম হতেই পারে না। তো বন্ধুরা, আমরা সকলেই ভালোবাসি নেল পালিশ পরতে, কিন্তু বন্ধুরা আমরা যখন কোথাও যাই তখন কিন্তু যখন যাব তখন যদি আমরা নেল পালিশটা পরতে যাই, আর তখন তো তাড়াহুড়ো লাগে, হয়তো রেডি হতে হবে, আবার নেল পালিশটা পরতে হবে। তো নেল পালিশটা পরে আমরা রেডি হতে গেলে আমাদের নেল পালিশটা নষ্ট হয়ে যায়। তো এভাবে করে কিন্তু আমাদের নেল পালিশটাও নষ্ট হয়ে যায়, আর নেল পালিশটা শুকাতে গেলে অনেকটাও টাইম লেগে যায়। তো বন্ধুরা, কিভাবে নেল পালিশটাকে আমরা চটপট করে শুকিয়ে ফেলবো, আমরা খুব তাড়াহুড়োর মধ্যেও আমরা নেল পালিশটাকে তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারবো, তারই একটি ছোট্ট tips তোমাদের কাছে শেয়ার করছি। নেল পালিশটা কিন্তু আমাদের একদম নষ্ট হবে না, আর নেল পালিশটা উঠে গেলেও সেটা কিন্তু আবারও আমাদের নেল পালিশটা ব্যবহার করতে হয়। তো নেল পালিশটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আবারও আমাদের নেল পালিশটা কিন্তু পরতে হয়। তো বন্ধুরা, সেই কাজটা একদমই করতে হবে না, খুব সহজে একটা কাজ করে নিতে হবে। এর জন্য কি করতে হবে বন্ধুরা, এর জন্য আমাদের নিয়ে নিতে হবে সামান্য পরিমাণে জল। হ্যাঁ বন্ধুরা, সামান্য পরিমাণে জল নিয়ে নিতে হবে। তো বাটিতে আমি সামান্য পরিমাণে জল নিয়ে নিচ্ছি, তারপরে আমরা নিয়ে নিচ্ছি এখানে সামান্য পরিমাণে বরফ। তো তারপরে এই বরফ জলের মধ্যে কিন্তু আমি নখটাকে ডাবিয়ে রাখবো কয়েক সেকেন্ড, কিন্তু আমি নখগুলোকে ডাবিয়ে রাখবো। নেল পালিশ দেওয়া যেহেতু হয়েছে, আঙুলগুলোকে ডাবিয়ে রেখে তারপর ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কিন্তু একদমই কাটবো না, না কেটে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু একদম নখগুলোকে নখের নখের যে নেল পালিশগুলো নেল পালিশগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে আর একদম কিন্তু নষ্ট হবে না। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, নেল পালিশটা কিন্তু একদমই নষ্ট হলো না। আমি আঙুল দিয়ে ঘষেও তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এরকম করে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা নেল পালিশটাকে সুন্দরভাবে শুকিয়ে নিতে পারি। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা যখন আটা চালি তখন কি হয়, আমাদের আটা চালতে গিয়ে সাইডে কিন্তু এভাবে করে পড়ে যায়। তো বন্ধুরা, আটা চালতে গিয়ে যদি এরকম করে পড়ে যায় সেটা কিন্তু আমাদের অনেক আটাই নষ্ট হয়ে যায়, আর নিচে পড়ে গেলে সেই আটাটাকে তুলে আবার ব্যবহার করা সেটাও কিন্তু আমরা করতে পারি না। তো বন্ধুরা, কিভাবে দেখো কিভাবে পড়েছে দেখতেই পাচ্ছ, এভাবে করে কিন্তু আমাদের অনেক আটাই নষ্ট হয়। তো তোমাদের এমন একটা টিপস শেয়ার করব যেটা করলে কিন্তু আমাদের কিন্তু আটা এক ফোঁটাও নষ্ট হবে না। এর জন্য কি করতে হবে বন্ধুরা, নিতে হবে একটি ছোট্ট বাটি, বাটি বা গ্লাস তোমরা যেটা খুশি নিতে পারো। তো নিয়ে এরকম করে যদি তোমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে আটাটাকে চেলে নাও তাহলে দেখতে পারবে বন্ধুরা খুব সুন্দরভাবে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের আটাটা চালা হয়ে যাবে। আর এদিক সেদিক পড়ে আটাটা যে নষ্ট হওয়া সেটাও কিন্তু হবে না, আমাদের যে থালার মধ্যেই কিন্তু আটাটা পড়বে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক জায়গাতেই কিন্তু আটাটা পড়েছে। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমি তোমাদেরকে হাত না লাগিয়ে খুব সহজেই বন্ধুরা তোমাদেরকে আটা মেখে আমি দেখাচ্ছি। অনেক সময় হয় না হাত হাত না লাগিয়ে আমাদের করতে হয়, কেননা হয়তো হাতে ব্যথা হয়েছে, হয়তো আঙুল কেটে গেছে কোনো কারণবশত বা ইচ্ছে করছে না, এরকমটা কিন্তু অনেক সময় আমাদের হয়ে থাকে। আর ঠান্ডাতেও তো হয়েই থাকে। তো এভাবে করে যদি তোমরা গ্লাসে একটু সামান্য করে জল নাও আর গ্লাস দিয়ে এরকম করে ঘুরিয়ে নাও তাহলেই দেখতে পারবে বন্ধুরা, এরকম করে জল ঢেলে ঢেলে আর গ্লাস দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে আটাটা আমাদের মাখা হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো আমি কিন্তু কেটে কেটে একদমই দেখাচ্ছি না, আমি তোমাদেরকে ভালো করেই দেখাচ্ছি যে দেখো একটু একটু করে জল ঢালছি আমি, আর এদিকে কিন্তু গ্লাসটা দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি। এভাবে করে কিন্তু খুব সহজেই বন্ধুরা হাত না লাগিয়ে আমরা কিন্তু খুব সুন্দর নরম, একদমই নরম তুলতুলে রুটি আমরা বানানোর জন্য আটাটা কিন্তু মেখে নিতে পারবো। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু খুব সহজেই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। বন্ধুরা, প্রতিটি টিপসের মধ্যে কোন টিপসটি তোমাদের বেশি ভালো লেগেছে সেটা যদি কমেন্ট করে জানাও তাহলে আমার খুব ভালো লাগতো। এবং তোমরা যদি জানাতে জানাতে যে দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তাহলে আমি বুঝতে পারতাম আমার বন্ধুরা দেশের কোন কোন জায়গায় রয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে কিন্তু আমার আটার তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু আটা মাখাটা হয়ে গেল। খুব সুন্দরভাবে গ্লাস দিয়ে আমি আটাটা মেখে নিলাম, দেখতেই পাচ্ছ। এভাবে করে কিন্তু আমরা কিন্তু হাত না লাগিয়ে খুব সুন্দরভাবে আমরা নরম তুলতুলে কিন্তু আটাটা মেখে নিতে পারি। তো দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে। এখন কিন্তু এটাকে যদি আমরা লিচি করে তারপরে যদি বেলে রুটিটাকে ভেজে নেই তাহলে কিন্তু আমাদের রুটিটা একদম নরম ও সফট হবে। তো তোমাদেরকে আমি ভিডিও করে লিচিটা করে বা রুটি করে দেখালাম না, কেননা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেজন্য এই পর্যন্ত এটা রাখছি। তো বন্ধুরা চলো তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা যখন শাড়ি ভাঁজ করে রাখি বা শাড়ি শাড়ি জামা কাপড় আমরা ভাঁজ করে রাখি, তখন বন্ধুরা দেখবে আমরা যখন কোথাও যাই তখন শাড়িগুলো যখন রাখি, শাড়ি রাখতে গিয়ে কি হয়, শাড়ি একটা টান দিলে কিন্তু আরেকটা শাড়ি পরে যায়, বা একটা শাড়ি হয়তো পেলাম সায়া ব্লাউজ পেলাম না, এরকমটা কিন্তু হয়ে থাকে। তো এই ভিডিওটা দেখার পর কিন্তু বন্ধুরা এই প্রবলেমটা তোমাদের একদমই থাকবে না। তো দেখো বন্ধুরা, এক পাশে আমি বড় করে ভাঁজ করে নিয়েছি আর এক পাশে আমি ছোট করে ভাঁজ করে নিয়েছি। নিয়ে বড় পাশের ভাঁজটার মধ্যে এই ছোট ছোট পাশের ভাঁজটা যদি আমরা এভাবে ঢুকিয়ে দেই তাহলে কিন্তু আমাদের কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজটা হয়ে যাবে। আর আমাদের কিন্তু শাড়িটা যে খুলে যাবে, একটা টান দিলে যে আরেকটা পড়ে যায় সেটাও কিন্তু একদমই হবে না। আর এটাও কিন্তু আমাদের একটা ব্যাগের মতো তৈরি হয়ে গেল। তো বন্ধুরা তোমরা যদি বুঝতে না পারো তাহলে কিন্তু টেনে আবারও দেখতে পারো। তো বন্ধুরা তারপর আমরা কি করব, ব্লাউজগুলো যে শাড়ির যে ব্লাউজ সেই ব্লাউজটাই কিন্তু ভাঁজ করে এটার মধ্যে কিন্তু আমরা যে ব্যাগের মতো তৈরি হয়ে গেল সেই জায়গাতে কিন্তু ঢুকিয়ে রাখতে পারি। তারপরে কি করব, আবার যে আমাদের এই শাড়ির অর্থাৎ এই যে কোনো শাড়ির যে শাড়ির সায়া, ঠিক সেই সায়াটা যদি আমরা ভাঁজ করে আবার কিন্তু এখানে যদি আমরা ঢুকিয়ে রাখি তাহলে কিন্তু আমরা কোথাও যখন যাব তখন কিন্তু খুব সহজেই শাড়ি সায়া ব্লাউজ একসাথে কিন্তু আমরা পেয়ে যাব। আর একটা টান দিলে যে আর একটা পড়ে যাবে সেটাও কিন্তু হবে না। আর দেখতে যে খারাপ বাজে লাগবে খারাপ লাগবে একদমই কিন্তু না। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে বোঝাই যাচ্ছে না এখানে পুরো সেটটা রয়েছে। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি কেমন লেগেছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা আমরা এরকম জিন্সের প্যান্ট, বাচ্চাদের জিন্সের প্যান্টগুলো বড়, বড়দের জিন্সের প্যান্টগুলো বলো, এইগুলো প্যান্টের চেনগুলো কি হয় মাঝে মধ্যে কিন্তু আটকে যায়। আর চেনগুলো যখন বারবার করে টানাটানি করার ফলে কোনো সময় এরকমটা যে হয় যে হয়তো চেনটা খুলেই হয়তো উপরে চলে গেল, এরকমটা হয়ে যায় বা আটকে যায়, উঠতেই চায় না, এরকম কিন্তু রাস্তাঘাটে এরকম হলে খুবই অসুবিধা হয়। তো বন্ধুরা তোমরা যদি এটার মধ্যে একটু সামান্য পরিমাণে একটু কাঠ পেন্সিলের যে মাথাটা রয়েছে অর্থাৎ নিপ নিপের মতো রয়েছে সেই জায়গাটায় যদি তোমরা এভাবে করে একটু ঘষে নাও তাহলে দেখতে পারবে বন্ধুরা চেনটা কিন্তু খুব সহজেই কিন্তু আবার ইজি হয়ে যাবে, কোনো রকমই অসুবিধা হবে না, উঠা নামাতে করতে কিন্তু একদমই অসুবিধা হবে না, আর রাস্তাঘাটে কোনো বিপদেও পড়তে হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?